হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কিছু কথা বলবো কলিং সম্পর্কে, গুরুত্বপূর্ণ কথা। সেটা হইতেছে যে আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চান কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু হয় নাই, আপনারা জানেন যে মালয়েশিয়ার সরকার একত্রিশে মার্চ পর্যন্ত মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে আসার সর্বশেষ সময় নির্ধারণ করে দিছে। তো এই সময়ের মধ্যে অনেকেই মেডিকেল করছেন, কিন্তু আপনারা অনেকেই মেডিকেলের পরে কোনো কিছুই পান নাই। দেখা গেছে যে আপনারা ইন্স্যুরেন্সও পান নাই বা কলিং অনলাইনও হয় নাই, ম্যান পাওয়ার বা কোনো কিছুই হয় নাই। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকেই দেখা গেছে যে আপনারা যাদের কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন যে এজেন্সির কাছে, সে এজেন্সিরা হয়তো দেখা গেছে যে সরকারি অনুমোদিত না, অথবা তারা নিয়োগ বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিও পায় নাই। তো এজন্য যে পনেরোই মার্চের পরে থেকে কিন্তু আপনারা আর কিন্তু এই কলিংয়ের জন্য আবেদন করতে পারবেন না, ঠিক আছে? তাহলে এই সময়ের মধ্যে কিন্তু আপনারা আপনারা যাচাই বাছাই করতে পারেন যে আপনাদের এজেন্সিগুলো সরকারি অনুমোদিত কিনা বা আপনাদের ওই এজেন্সিগুলা নিয়োগ বিজ্ঞপ্তি বা পাইছে কিনা, ঠিক আছে, লোক পাঠাইতে পারবে কিনা, ঠিক আছে। অর্থাৎ বেশি কিন্তু সময় নাই, এই সময়ের মধ্যে কিন্তু আপনারা আপনাদের কিন্তু চলে আসতে হবে। আপনারা এখন আপনারা আপনাদের যে এজেন্সিগুলো আছে তাদের সাথে খুব ভালোভাবে কথা বলবেন যে যা আপনাদের কলিংগুলো কি অনলাইন হয়েছে কিনা এবং আপনাদের যে ভিসার জন্য আবেদন করা হয়েছে কিনা। আপনাদের এজেন্সির সাথে কথা বলবেন, ভালো করে জানবেন বিষয়গুলা, যে আপনাদের কাগজপাতিগুলা সাবমিট করা হয়েছে কিনা, ঠিক আছে। এবং আপনারা যদি অন্য অন্য সেক্টরের কথা বলেন তাহলে সেটা হইতেছে যে অন্য অন্য সেক্টরে এখনও পর্যন্ত কোনো কথা বলা হয় নাই। অনেকেই শুধু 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 বারে বারে এই কথাই জিজ্ঞাসা করেন, ভাই অন্য অন্য সেক্টর কবে খুলবে? ভাই দেখেন যে অনেকেই বলতে পারে যে খুনি লোক নিবে, অন্য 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 জায়গা থেকে বলতে পারে, কিন্তু আমরা যতদূর জানি এখান থেকে যে এখনও পর্যন্ত মালয়েশিয়ান সরকারের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয় নাই যে সব সেক্টরের লোক কবে থেকে নেওয়া শুরু করবে, ঠিক আছে। নিতে পারে এই বছরের লাস্ট থেকে বা দেখা গেছে যে মাঝামাঝি থেকে নিতে পারে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। কারণ এখনও পর্যন্ত প্লান্টেশন সেক্টরের যে প্রক্রিয়াটা সেটা কিন্তু চলমান রয়েছে। এটা শেষ না হওয়া পর্যন্ত অন্য অন্য সেক্টরের বিষয়ে কিন্তু কোনো সিদ্ধান্ত তারা নিবে না হয়তো, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটিতে একটি লাইক করবেন, আর মালয়েশিয়ার যে কোনো আপডেট নিউজ পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।